হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার হাতে থাকা ফোনটি খুব সহজে কিন্তু হ্যাকারদের কবলে চলে যেতে পারে। আর আপনার ফোনটিকে হ্যাকারদের কবল থেকে বাঁচানোর জন্য আমি একটি সেটিংস শিখিয়ে দিব। এই সেটিংসটি যদি আপনি আপনার ফোনে চেক করেন তাহলে কিন্তু আপনি আপনার ফোনটাকে হ্যাকারদের হাত থেকে বাঁচাতে পারবেন। তো অনেকে প্রশ্ন করতে পারেন আমার ফোন আবার কিভাবে হ্যাকারদের কাছে চলে যাবে? জি ভাই, আপনার ফোন হ্যাকারদের কাছে চলে যেতে পারে, আপনার পুরো ফোন হ্যাকাররা নিয়ন্ত্রণ নিতে পারে। তার জন্য হ্যাকাররা জাস্ট একটি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল করে থাকেন আপনাদের মোবাইল ফোনে। তো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফোনটি হ্যাকারদের কবলে চলে যেতে পারে। তো কিভাবে আপনারা অনেক সময় যে অ্যাপসগুলো ইনস্টল করেন, ইনস্টল করার পরে বিভিন্ন রকমের অ্যালাউ দিতে বলে, তখন আপনারা কোনো কিছু না দেখে শুধু অ্যালাউ ক্লিক করতে থাকেন। তো সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন যেসব হ্যাকাররা হ্যাকিংয়ের জন্য প্রস্তুত হয়ে আছে, সেই হ্যাকাররা কী করে আপনাদের ওই অ্যালাউ দেওয়ার সাথে সাথেই তারা কী করে আপনাদের ফোনের অ্যাডমিন হয়ে যায়। তো অ্যাডমিন হয়ে গেলে আপনাদের পুরো ফোন কিন্তু তাদের দখলে চলে যাবে। তো কিভাবে বন্ধ করবেন তার জন্য আপনার মোবাইল ফোনের সেটিংস অপশানে চলে আসবেন। আর সেটিংস অপশানে আসার পর এখানে নিচে আপনাদের দেখুন সিকিউরিটি একটি অপশান আছে, সিকিউরিটি অপশানে আসবেন। এরপর এখান থেকে দেখুন নিচে এখানে দেখুন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। এই ডিভাইস অ্যাডমিন অ্যাপস এখানে আমার এখানে দুইটা আছে, দুইটার ভিতরে ফাইন্ড my device এটা অসুবিধা, তাই এটাও থাকবে, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখুন অ্যানিডেক্স, তো এটাকে যদি আমি অন করে দিই, এখানে active this device admin app, এটা যদি আমি ক্লিক করে দিই সাথে সাথে আমার মোবাইলের সকল মানে অ্যাক্সেস সব কিছু এই অ্যানিডেক্স কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। তো এটা অনেকে আসলে অনেকের মোবাইলে এরকম নাও থাকতে পারে। তো সবাইকে যাদের মোবাইলে আছে তারা কিভাবে খুব সহজে আনবেন, জাস্ট সেটিংয়ে চলে যাবেন। সেটিংসে আসার পরে প্রত্যেকের মোবাইলেই সার্চ নামে একটি অপশান আছে, এই সার্চে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখে দেবেন ডিভাইস অ্যাডমিন। ডিভাইস অ্যাডমিন লেখার সাথে সাথেই আপনার মোবাইলের যে ডিভাইস অ্যাডমিনের যে সেটিংসটা আছে সেই সেটিংসটা চলে আসবে এবং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পূর্বে যেভাবে দেখিয়েছিলাম ঠিক ডিভাইস অ্যাডমিন অ্যাপস ঠিক এটাই কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে সার্চ করেও আপনারা সরাসরি নিয়ে আসতে পারেন যদি সেটিংসের মাধ্যমে আপনারা সরাসরি না পান। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইলকে হ্যাকার্সদের কবল থেকে আপনারা রক্ষা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।